Assalamu alaikum.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে হচ্ছে আমরা তো দুই দিন হচ্ছে অনেক ভাজা পোড়া দিয়ে ইফতারি করছি। হঠাৎ করে আমার রাদিয়া স্কুল থেকে কল করে বলতেছে, মা চিকেন আলফ্রেডো বানাইতে পারি? ওদের খুব পছন্দের একটা খাবার। তো ওদের ওরা যেহেতু রোজা আছে ওরা যেহেতু রোজা আছে এই জন্য ওদের প্রায়োরিটিকেই প্রাধান্য দেওয়া হলো। তো বাবার সাথে যায় সস টস কিনে নিয়ে আসলো। চিকেন এখানে দিয়ে দিছে হচ্ছে, চিকেনটা বনলেস ছোট ছোট করে কিউব করে কেটে আদা রসুন লবণ দিয়ে রান্না করে তারপর হচ্ছে এর মধ্যে দুধ দিয়ে দিছে। এর মধ্যে কোনো স্পাইসি হবে না, না হুম। আর ওইদিকে হচ্ছে পাস্তা, লম্বা লম্বা পাস্তা রান্না হচ্ছে, মানে সেদ্ধ হচ্ছে। আর কি কি দিবে আম্মা দেখাও তো। লাস্টে ওরা হচ্ছে এই চিজটা দিবে নামানোর আগ দিয়ে, আর এই যে এই সসটা দিবে না।
Mm-hmm.
তা আজকে হচ্ছে ইফতারি বানাচ্ছে কে কে? আমার রাদিয়া আর রিহান না।
Mm-hmm.
শুধু আমি চিকেনটা হচ্ছে কিউব কিউব করে কাটে দিছি, বাদ বাকি সবগুলো ওরা করতেছে, কারণ ওদের খুব পছন্দের খাবার দিয়ে আজকে ইফতারি হচ্ছে। নাম্মা
Yeah. Thank you, Mom.
You welcome.
Thank you, Mom.
তোমরাই তো করতেছ।
But তুমি বলছো আমরা খেতে পারি তো।
ও ওরা বলছে যে খাবে, আমি বলছি হ্যাঁ খেতে পারো, এই জন্য thank you দিচ্ছে। পাস্তাটা হচ্ছে চিকেনের মধ্যে এবার মিশাই দিল। পাঁচ দশ মিনিট পর সসগুলো দিয়ে নামাই ফেলবে না আম্মা?
Mm-hmm.
অজু করে আসো যাও মা, আমি দেখতেছি, তুমি অজু করে আসো।
Okay.
এইবার দিচ্ছি সস।
Mm. অনেক মজা হয়েছে।
হুম,
না, আমি ওটা অ্যাড করেছি তো একটু মিশাই। ওকে।
গরম, ফু দাও ফু দাও।
হুম।
হুম, ওইটুকুই খাও আগে,
বিসমিল্লাহ। হুম, অনেক মজা।
খাও, যত খুশি তত খাও, রোজা ছিল সব। রিহান হচ্ছে দুইটা করছে আজকে, রিহানকে রেস্ট দেওয়া হচ্ছে, কারণ একবারে পরপর ছোট মানুষ তো করলে টায়ার্ড হয়ে যাবে।
আমি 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 this উইকেন্ডে করব।
হ্যাঁ উইকেন্ডে করবা। তো ছুটির দিনগুলো রিহান রোজা থাকবে, যেদিন স্কুল থাকবে না ইনশাল্লাহ স্যাটারডে সানডেতে রোজা থাকবে রিহান, কারণ রোজা থেকে স্কুল করলে টায়ার্ড হয়ে পড়ে, জিম টিম করতে হয় তো।
আমার ডিম ওয়ান।
ওয়েনেসডেতে।
হুম।